আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত। গল্প পাঠে আমি জয়ন্তী। আবরার খাবার পরিবেশন করছে। এখানকার বিখ্যাত রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়েছে বিভিন্ন রকমের খাবার। অ্যানির জন্য স্পেশাল সিদ্ধ মাছও অর্ডার করা হয়েছে। আদ্রিতা কাটা বেছে তাকে খেতে দিয়েছে। লক্ষ্মী বাচ্চা ন্যায় গভীর মনোযোগে মজা করে খাচ্ছে সে। কোনো বায়না করছে না, কারণও রয়েছে। গত দুই দিন খেতে পায়নি। কে দিবে তাকে খাবার? সুইজারল্যান্ডের ছোট্ট বাড়িটাই একাই ছিল। আদ্রিতা আবরারের পাশে বসে আছে। লাল রঙের শাড়ি পরেছে। পৃথিবীতে কিছু মেয়ে মানুষ আছে যারা সুন্দর করে শাড়ি পরতে জানে, অন্যকে পরিয়ে দিতেও জানে, মেহেদি লাগাতে পারে, মেকআপও করতে পারে। আদ্রিতাও সেই দলেই রয়েছে। একা একাই সব পারে সে। আগে যখন আতিয়া বেগমের নতুন শাড়ি আনা হতো, সেটা প্রথমে আদ্রিতাই পরত। তিথির নতুন মেকআপ প্রোডাক্ট দেখলে সেটা নিয়েই সাজতে শুরু করত। তার ফলে এখন একাই সবটা ম্যানেজ করতে পারে। আদ্রিতার পরনে শাড়ি দেখেও আবরার কিছু বলেনি, এমনকি একটুখানি সময় নিয়ে ভালো করে তাকায়ও নি, বরং ভীষণ ব্যস্ততার সাথে খাবার পরিবেশন করতে ব্যস্ত হয়ে পড়েছে। অন্য সময় তো ঠিকই লুচ্চার মতো তাকিয়ে থাকে। আদ্রিতা অবশ্য মনে মনে ভেংচি কেটে বিড়বিড় করে বলছে, হাতির বাচ্চা রোমান্টিকতার রও জানে না। বউ প্রথমবার শাড়ি পরেছে, কোথাও একটু সময় নিয়ে দেখবে, প্রশংসা করবে, তা না গেলার ধান্দায় ব্যস্ত। ইচ্ছে করছে সব খাবার গলা দিয়ে ঢুকিয়ে দেই। আদ্রিতার বিড়বিড় করে কথা বোধহয় শুনতে পেল আবরার, তাই ভ্রু বাঁকিয়ে জবাবে বলে, আমি দেখতে শুরু করলে তো আবার বলবে প্লিজ এভাবে দেখিয়েন না, আপনার চোখ দুটো আমার কলিজা কাঁপিয়ে তোলে। মাথা নিচু করে ফেলে আদ্রিতা। রিন রিনিয়ে বলে, যখন তাকান মনে হয় ওই চোখ দিয়েই গিলে খাবেন আমায়। কি ভয়ানক আপনার দৃষ্টি এবং মুখের ভাষা। আবরার খাবারের থালা এগিয়ে দেয় আদ্রিতার পানে এবং বলে, আমার ছোঁয়া আরো ভয়ঙ্কর, আমাকে সামলাতে বেশ হিমশিম খাবে তুমি। আদ্রিতা খাবারের থালা হাতে নেয়, মনে মনে বলে, সে কি আর আমি জানি না, ডার্ক রোমান্সের ওপর পিএইচডি করে ফেলেছেন। চুমু খেলে তো মনে হয় এক ঘন্টার মধ্যে ছাড়বেন না। চুমুর তালে তালে গোটা আমাকেই আস্ত গিলে নেবেন, জানা আছে আমার। কপাল খারাপ, তাই আপনার পাল্লায় পড়েছি। অল্প দিনেই জীবন বিসর্জন দিতে হবে আমার। হতভম্ব সিয়াম চুপচাপ হয়ে বসে আছে ফ্লোরে। এই তো কিছু মুহূর্ত আগের ঘটনা। হুজুরকে এগিয়ে দিয়ে ফিরছিল হোটেলে, তখন একটা মেয়ের ওড়না বেঁধে যায় হাতে।
প্রথমে তো ভেবেছিল জুতার বাড়ি কপালে নাচছে, কিন্তু সিয়ামকে অবাক করে দিয়ে মেয়েটা মিষ্টি স্বরে সরি বলে ওঠে কয়েকবার। কিন্তু যত্ন সহকারে সিয়ামের ঘড়ি থেকে নিজের ওড়না ছাড়িয়ে নেয়। কমলার কুয়ার ন্যায় ওষ্ঠ মেলে হাসি দিয়ে বলে, হ্যালো, আমি ইশারা, বাংলাদেশি। সিয়াম এতটাই হতভম্ব হয়ে গেছিল যে মেয়েটার হাত ছোঁয়ার কথা ভুলেই গেছিল। অগত্যা রমণী নিজের হাত গুটিয়ে নেয়, ঠোঁটের কোণের হাসি বিলীন করে চলে যায় অজানা গন্তব্যে। মুহূর্তেই ভিড়ের মাঝে হারিয়ে যায়। সিয়াম কত খুঁজল কিন্তু আর পেলই না। আহাত সিয়ামের ঘড়িটা খুলে নিয়েছে এবং সেটা ভালো করে পর্যবেক্ষণ করছে। ইতিমধ্যেই কয়েকবার জিজ্ঞাসা করে ফেলেছে, কোন মার্কেট থেকে ঘড়িটা কিনেছিস তুই? আমিও কিনব। আমান মাছি তাড়ানোর মতো হাত নাড়ায়। সিয়াম মিথ্যে বলছে, ওর জয়েন্টে জয়েন্টে মিথ্যে লুকিয়ে আছে। ইভান বলে, না রে ভাই, ঘটনা সত্যি। দেখছিস না কেমন হা হয়ে গেছে? প্রথমবার কোনো নারী আগ বাড়িয়ে কথা বলেছে, বেচারা হজম করতে পারছে না। সেই মুহূর্তেই সিয়াম মৃদু হেসে ওঠে, বিড়বিড় করে বলে, ওহে আমার ইশারা, তুমি তো করে দিয়েছো আমায় দিশেহারা। মন, দিল, কিডনি, নাড়ি ভুড়ি সবই নিয়েছো কেড়ে। প্রেম নামক অসুখ আসছে আমার দিকে তেড়ে। আবরার তাসনির নামের মতো মানুষটাও পারফেক্ট, তার কোথাও ভুল নেই। এই মুহূর্তে জনাব সাদা রঙের শার্ট পরে আছে, ওপরের দুটো বোতাম খোলা, কোনোই অবধি হাতা গোটানো। এক হাতে কাঁটা চামচ এবং আরেক হাতে ছুরি ধরে খুবই যত্ন সহকারে মাংসের টুকরোটা কাটছে এবং মুখে পুড়ছে। গোলাপি অধর নেড়ে খাবার চিবোচ্ছে। যখনই খাবার গিলছে গলার উঁচু অংশ ওপর নিচ হচ্ছে। ইস, শরীর জারিয়ে ওঠে আদ্রিতার। তলপেটে নানা রঙের প্রজাপতিরা সুরসুরি দিচ্ছে। আজকে তাদের বাসর। এই সুন্দর লোকটি আদ্রিতাকে ছুবে নাকি ছুবে না? ভাবনার মাঝেই একটা কথা মাথায় আসে, এই মুহূর্তে লোকটা মুখ থেকে ভালোবাসার কথা জেনে নেবে কি? অবশ্যই এটাই সুযোগ। ইতিমধ্যেই আদ্রিতার খাওয়া শেষ, হাত ধুয়ে বসে আছে আবরারের পাশে। অ্যানি এসে দখল করেছে আদ্রিতার কোল। খেয়ে দিয়ে তবলা হয়ে গিয়েছে সে। এই মুহূর্ত জম্পেশ একটা ঘুম দেবে। আর মায়ের কোল ছাড়া কি ঘুম ভালো হয়? আদ্রিতা শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে, তারপর বলে, ভালোবাসেন আমায়? আবরারের খাওয়া শেষ, টিস্যু দ্বারা মুখ মুছছে এই মুহূর্তে। আদ্রিতার প্রশ্ন শুনে তার পানে তাকিয়ে দুই ভ্রু আড়াহাড়িভাবে কুঁচকায়। I hate loves. Adrita কপাল কুঁচকায়। তাহলে আমায় বিয়ে করলেন কেন? একটু হাসলো বোধহয় আবরার।
ডান হাত বাড়িয়ে বুড়ো আঙ্গুল দ্বারা চেপে ধরে আদ্রিতার ওষ্ঠ। পরপরই ওষ্ঠ হতে আঙ্গুল সরিয়ে গলায় নামায়। নিজের মাথাখানা একটু এগিয়ে ফিসফিস করে বলে, তোমাকে দেখলেই আমার গায়ের লোম দাঁড়িয়ে যায় ছুঁয়ে দেওয়ার জন্য। কামড়ে খেয়ে নিতে ইচ্ছে করে তোমার ওই ঠোঁট। জাস্ট ইন্টিমেট হওয়ার জন্যই বিয়ে করেছি। হুসে ওঠে আদ্রিতা। আবরারের হাতখানা ঝাড়া মেরে সরিয়ে দেয়। এই মুহূর্তে ইচ্ছে করছে এই সুন্দর পুরুষটির সুন্দর চুলগুলো টেনে টুনে ছিঁড়ে দিতে। টাক করতে পারলে হৃদয়ের জ্বালা মিটত। আপনি ভীষণ খারাপ Abrar Tasnin. I know that Merijan. And এই খারাপ আবরার তাসনিনের বেড পার্টনার হয়েই তোমাকে সারা জীবন থাকতে হবে। বয়েই গেছে আমার, চলে যাব বাংলাদেশ। আসিফা। বাকিটা শেষ করার আগেই আবরার আদ্রিতার গলা চেপে ধরে। দাঁতে দাঁত চেপে বলে, পরপুরুষের নাম মুখে আনলে জিভ টেনে ছিঁড়ে দেব, মাইন্ড it. সঙ্গে সঙ্গে গলা ছেড়ে দেয়। ভয়ার্ত আদ্রিতা কাচুমাচু হয়ে বসে। কলিজাখানা কাঁপছে তার। আঁখি পল্লবে ভিড় করেছে অশ্রুকণা। এই মুহূর্তে অতি প্রিয় আবরার তাসনিনকে ভীষণ ভয় করছে। আপনি ভয়ঙ্কর আবরার তাসনিন, আমার মরণ আপনার হাতেই লেখা আছে। ইয়েস। অ্যান্ড কেঁদে কেটে বলবে, মেরে ফেলুন আমায়। লজ্জায় কান গরম হয়ে যায় আদ্রিতার। দুই হাতে ঘুমন্ত অ্যানিকে ধরে দাঁড়িয়ে পড়ে। পা বাড়ায় চলে যাওয়ার উদ্দেশ্যে।